বিশ্বজুড়ে বিনিয়োগের নিরাপদ খাত হিসেবে স্বর্ণের গুরুত্ব অপরিবর্তিত রয়েছে। আন্তর্জাতিক বাজারে চলতি সপ্তাহে স্বর্ণের দামে নতুন রেকর্ড হয়েছে। প্রতি আউন্স $৪,৬০০ ছাড়িয়েছে। বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের রিজার্ভের বড় অংশ হিসেবে স্বর্ণ মজুদের উপর গুরুত্ব দিয়ে আসছে। ওয়ার্ল্ড Gold কাউন্সিলের গত সপ্তাহে প্রকাশিত তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণের রিজার্ভ রয়েছে আমেরিকায়। দেশটির কেন্দ্রীয় ব্যাংকে আছে ৮,১৩৩.৪৬ টন স্বর্ণ। তালিকায় বাংলাদেশের অবস্থান ৬৪তম। বাংলাদেশ ব্যাংকে ১৪.২৮ টন স্বর্ণ মজুদ রয়েছে। ওয়ার্ল্ড Gold কাউন্সিলের তালিকায় দ্বিতীয় স্থানে আছে জার্মানি। দেশটির কাছে ৩,৩৫৫ টন স্বর্ণ আছে। ২,৪৫২ টন রিজার্ভ নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে ইতালি। ২,৪৩৭ টন স্বর্ণের মজুদ নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে ফ্রান্স। পঞ্চম অবস্থানে রাশিয়ার স্বর্ণের মজুদ ২,৩৩০ টন আর ষষ্ঠ অবস্থানে চীনের ২,৩০৪ টন স্বর্ণের মজুদ রয়েছে। অন্যদিকে সপ্তম অবস্থানে সুইজারল্যান্ডের স্বর্ণ মজুদ ১,০৪০ টন, অষ্টম অবস্থানে ভারতের স্বর্ণের মজুদ ৮৮০ টন, নবম জাপান ৮৪৬ টন এবং দশম অবস্থানে তুরস্কের স্বর্ণের মজুদ ৬৪১ টন। ওয়ার্ল্ড Gold কাউন্সিল জানিয়েছে, বিশ্ব অর্থনীতির ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যেও স্বর্ণের মূল্য স্থায়িত্বের কারণে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক এটিকে রিজার্ভের অন্যতম প্রধান সম্পদ হিসেবে রাখে।